গাজর ও আলু দিয়ে তৈরি মুচমুচে পকোড়া।
আজ ইফতারি বানানোর জন্য নিয়েছি ঘরে থাকা আলু, গাজর, পেঁয়াজ, ধনে পাতা। এইগুলো দিয়ে মচমচে মজাদার পকোড়া বানাবো। প্রথমে আলু গুনা বিনি জিরজির করে কুটে নিছে। আলু কুটা হয়ে গেছে, আবার গাজর গুনা বিনি জিরজির করে কুটে নিছে। গাজর গুনা কুটে নেওয়া হয়ে গেছে, আবার পেঁয়াজ জিরজির করে কুটে নিছে। সবকিছু কুটা ধোয়া হয়ে গেছে। প্রথমে দিয়ে দিলাম কুটে নিয়ে আলু, গাজর, পেঁয়াজ কুচি, ধনে পাতা, ভেজে নেওয়া শুকনো চালের গুঁড়ো। এবার দিয়ে দিলাম বেসন, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন। সব শেষে দিয়ে দিলাম আর একটু শুকনো চালের গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেবো। আমি কিন্তু আলাদাভাবে পানি দিইনি, পেঁয়াজের আর আলুর যে রসটা আছে সেই রসেই ছানা হয়ে গেছে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে করে হাতে গোল করে পেঁয়াজ বড়ার মতো করে নেবো। এই যে তেল গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে ভেজে নেবো। এবার আস্তে আস্তে জাল দিয়ে মচমচি করে ভেজে নেবো। এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে।
এই যে ভেজে নেওয়া হয়ে গেছে গাজর আর আলু দিয়ে মুচমুচে পকোড়া। এই যে আমি আপনাদেরকে দেখাই কতটা মুচমুচে হয়েছে। আপনারা তো বুঝতেই পারলেন কতটা মুচমুচে হয়েছে। তো এখন ইফতারের সময় হয়ে যাচ্ছে, যার কারণে আর এখন আপনাদেরকে খেয়ে দেখাতে পারছি না। ইফতার শেষ করি, নামাজ পড়ে এসে তারপরে আপনাদেরকে খেয়ে দেখাবো। তো ইফতারি ও নামাজ শেষ করে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। এবার দেখা যাক নরম হয়ে গেছে না মুচমুচে আছে। যত সম্ভব মুচমুচেই থাকবে। বিসমিল্লাহ। আপনারা তো বুঝতে পারলেন কতটা এখনো মুচমুচে আছে। তো আপনারা চাইলে কিন্তু এই আইটেমটা রমজানের ইফতারিতেও রাখতে পারেন। আর যারা একটু নরম খেতে পছন্দ করেন তাহলে এই যে একটু লেয়ারটা মোটা করে দিবেন, এগুলো একটু মানে ওটার চাইতে একটু মুচমুচে কম হবে। আপনাদেরকে আমি এটাও দেখাই, এই যে এটা একটু মুচমুচে কম। তবে যারা বেশি মুচমুচে খেতে পছন্দ করেন তারা এইভাবে একটু পাতলা পাতলা করে করবেন, অনেকটা সময় এইভাবে মুচমুচে থেকে যাবে।
আর ইফতারির পরে ফিরে আসলাম আপনাদের মাঝে, কারণ ইফতারের সময় মনে হয় না যে এরকমভাবে ভিডিও অন করে সঠিকভাবে ইফতারি হবে। তাই নামাজ ও ইফতারি শেষ করে আপনাদের মাঝে ফিরে আসলাম। আর রেসিপিটা সত্যি বেশ দারুণ লাগছে, পকোড়াটা তো দেখলেনই কতটা মুসমুসে আর খেতেও অসাধারণ হয়েছে। তো আপনারা চাইলে এই রোজা বা রমজানের মধ্যেই অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা যারা এতদূর দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রমজানের রোজাগুলো যথাসম্ভব চেষ্টা করবেন পালন করার, কারণ সারা বছরে এই একটা মাত্র মাস যে গুনাহ মাপের মাস। তো আল্লাহর কাছে আমাদের একটাই প্রার্থনা থাকবে, তিনি যেন আমাদের গুনাহগুলো মাফ করে দেয় এই রমজানের মধ্যে, এবং আমরাও মাফ চেয়ে নিতে পারি। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটা মনে হয় মোটামুটি যাই হয়েছে বড় হয়ে গেছে। আর সবশেষে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও বলছি আমার জন্য দোয়া করবেন। আর এখানে ভিডিওটা শেষ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।